নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে খুব ভালো একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা সবার উপকারে আসবে, বাচ্চাদের, বয়স্কদের, জবানদের সবারই উপকারে আসবে। আর খুবই একটা ইম্পর্ট্যান্ট ভিডিও, কারণ অনেকে সর্দি কাশি অনেক কিছু অনেক প্রবলেম নিয়ে ভুগে। তো সর্দি কাশি যখন হয় তখন নাক থেকে রক্ত বের হয়, যখন সর্দিটা গাঢ় হয়ে যায়, যখন নাকের অপারেশন হয় তখন কিন্তু সর্দি হলে কিন্তু প্রবলেম হয়। যাদের অ্যালার্জির প্রবলেম আছে, যাদের মনে করো অ্যালার্জি থেকে গলা থেকে রক্ত যাচ্ছে, তো অনেক সমস্যায় সর্দি হলে অনেক সমস্যায় ভোগে, মাথা ব্যথা, ঘাড় যন্ত্রণা করে, কান বন্ধ হয়ে আসে। তো এরকম সমস্যা যখন থাকে তখন তোমাদের কি করতে হবে? সবাই বলে যে একটা ভালো ডাক্তার দেখাবো, ডাক্তার যে দেখাবো ওই ডাক্তারটা আসলে ভালো কিনা, তো সবাই সব ডাক্তার থেকে ওষুধ খেয়ে উপকারও পায় না। তো আমি আজকে তোমাদের মাঝে এমন একটা ওষুধ বলবো, আমি ডাক্তার দেখিয়ে ডাক্তারের সলিউশনে আমি ওষুধটা ইউজ করলাম এবং খুব উপকার পেলাম। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর উপকার যে পেলাম তোমরা ইউজ করে দেখো, দেখলে তোমরা নিজেরা উপকার পাবে। আমি উপকার পেয়েছি বলে তোমাদের মাঝে নিয়ে আসলাম। বিশেষ করে যাদের নাক অপারেশন আর নাকের ভিতরে ইনফেকশান হয়ে গেছে, আর বাচ্চাদেরও অনেক প্রবলেম হচ্ছে, বাচ্চাদেরও প্রবলেম হলে বাচ্চাদেরও ওষুধ দিতে হয়। তো বেশিরভাগই ওষুধ খাওয়ার পরে অনেক দিন ওয়েট করতে হয় যে আমি ওষুধটা খেলাম, 5 দিন খেলাম, 10 দিন খেলাম, তারপর আমি রেজাল্ট দেখব। তো তোমরা আজ আমি তোমাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, দেখলে বুঝতে পারবে আমি এটা কিভাবে ইউজ করলাম, কিভাবে উপকার পেলাম। তো চলো বেশি দেরি না করে আমি ভিডিও স্টার্ট করি। তো আমার যখন সর্দি হয়েছে, আমি অনেক দিন ধরে মাথা ব্যথা, ঘাড় যন্ত্রণা বা কানও ব্যথা, অনেক দিন ধরে প্রবলেম ভুগছি আমি। তো ভুগার পরে আমি অনেক ডাক্তার দেখালাম, সর্দি কাশির জন্য নাক কান গলারও ডাক্তার দেখালাম। আমার যখন সর্দি হয়, সর্দিটা যখন গাঢ় হয়ে যায় তখন নাকের উপর থেকে ব্লাড যায়, তো প্রায়ই আমার এই প্রবলেম হয়েই থাকে। আমি যখন পরে আরেকটা ডাক্তার দেখালাম, এখন আমি অনেকদিন ধরে অসুস্থ ছিলাম, তো আমি যখন ডাক্তার দেখালাম আমাকে ডাক্তার এটা ইউজ করার জন্য বলল। তো এটা ইউজ করে আমি দুদিন আমি ইউজ করার পরে দেখলাম কি আমি এই প্রবলেম থেকে পুরোটা আমি বেরিয়ে এসেছি। তো এটার নাম হলো ন্যাসোক্লিয়ার। ন্যাসোক্লিয়ার যে এটার ভিতরে অনেকগুলো পাউচ আছে, আর এটা হলো তুমি নাকে ওয়াশ করার জন্য একটা বোতল দিয়েছে, বোতলের ভিতরে সাচিট নামে একটা পাউচ, যে পাউচটা ভিতরে আছে এই পাউচটা তুমি ইউজ করবে, যেটা নমক পানি, লবণ জল বলে। তো তোমরা এটা ইউজ করবে।
আর কিভাবে ইউজ করবে এটা আমি দেখাবো। তো অনেকগুলো পাউচ আছে, তো অনেকগুলো পাউচ তুমি দিন দুবার করে, সকালে একবার রাত্রে একবার ইউজ করতে পারে। বাচ্চাদের জন্য তো কোনো প্রবলেম নেই, ওরা সবসময় তুমি নিঃসন্দেহে বাচ্চাদের জন্য ইউজ করতে পারবে, ওরা খুব আরাম পাবে। আর পাউচগুলো কীভাবে মিশাতে হয় তো চলো তোমাদের আমি দেখাচ্ছি। বোতলটাকে ভালো করে ওয়াশ করে নেবে। ওয়াশ করে নিয়ে প্রথমে তোমরা জল গরম করে নেবে, হালকা জল, হালকা গরম করে নেবে। গরম করে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে এটাকে বোতলে তোমরা এটাকে ভরে নেবে। যতটুকু তোমার প্রয়োজন অতটুকু নেবে, এমন নয় তো বোতলটা ভর্তি করে নেবে। এটা একটা মাপ আছে, বোতলের গায়ে দেখো এরকম 120 এরকম ml লেখা আছে। তুমি অতটুকু জল নেবে, তো বেশি নেবে না। তো আমি একটু বেশি নিয়ে নিলাম, কমিয়ে নিলাম। এখন এই জলের ভিতরে আমি পাউচটাকে মিশাবো। এভাবে তোমরা পাউচটা কেটে এভাবে পুরো, যেটাকে বলো লবণ, লবণটা তুমি পুরোটা মিশিয়ে নেবে। তারপরে ঢাকনটা লাগিয়ে নেবে। ঢাকনটা লাগানোর পরে ভালো করে এটাকে শেক করে নেবে। এভাবে ভালো করে মিলিয়ে নিতে হবে। যখন ভালো করে মিলিয়ে নেবে, এটা নাকে কি করে ইউজ করবে, তোমরা যখন এটা ইউজ করবে তখন তোমরা শ্বাসটা উপরের দিকে নেবে না, শ্বাসটা বন্ধ করে এটাকে ইউজ করতে হবে। তোমরা শ্বাসটাকে বন্ধ করে এটাকে ইউজ করবে। শ্বাস যদি বন্ধ করে যদি ইউজ না করো তাহলে এটা তুমি শ্বাসনালীর ভিতরে গিয়ে তোমার প্রবলেম হতে পারে। তো কিভাবে ইউজ করবে, তুমি মুখটা খোলা রাখতে পারো, আর এই নাকে দেবে, এই নাক দিয়ে জলটা বের হবে। তো আমি একটা পাপোশ দিয়ে দিলাম সামনে, তোমরা বেসিনে গিয়ে করবে। সঙ্গে একটা রুমাল রাখবে আর নয়তো টিস্যু রাখবে। তো আমি রুমাল টিস্যু নিলাম না, তো আমি এটাকে ওয়াশ করে নেব পরে। এটা দিয়ে ভালো করে তুমি মুছে নেবে। অর্ধেকটা জল তুমি এনাকে দিয়ে এনাক দিয়ে বের করবে, আর অর্ধেকটা জল এনাক দিয়ে দিয়ে এনাক দিয়ে বের করবে। তুমি এটাকে শুধু টিপে ধরে রাখবে, জলটা এদের এনাক দিয়ে গিয়ে এনাক দিয়ে বের হবে। তো দেখো এভাবে করে ওয়াশ করে নেবে। আশা করি তোমাদের সবার হেল্পফুল হবে ভিডিওটা। যাদের ঘরে বাচ্চা আছে তাদের খুব ইম্পর্ট্যান্ট। বোতলের অর্ধেকটা জল এ নাক দিয়ে দিয়ে এ নাক দিয়ে বের করবে, আর অর্ধেকটা জল এ নাক দিয়ে দিয়ে এ নাক দিয়ে বের করবে। তো যখনই জলটা তোমরা নাকে ইউজ করবে, খুবই সাবধানে ইউজ করবে, যাতে শ্বাসটা তুমি উপরের দিকে না টানো। শ্বাসটা বন্ধ করে কিন্তু এটা ইউজ করতে হবে। তো আশা করি তোমাদের কাছে আমার এই ভিডিওটা খুব ভালো লাগলো। আর যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে তোমরা এটা শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবে। Thank you, bye bye.